হাঁসের মাংস আর চিতই পিঠা, এই দুইটি জিনিস খুবই জনপ্রিয়। আজকে আপনাদের দেখাবো হাঁসের মাংস আর চিতই পিঠা, ফ্রাই প্যানে বানানো চিতই পিঠা। আমি এইখানে একটা গোটা হাঁস নিয়েছি, দেশি হাঁস। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দিব এক মুঠো পেঁয়াজ কুচি, দিব চার পাঁচটা দারচিনি, একটা তেজপাতা, পাঁচটা সাদা এলাচ, কিছু গোলমরিচ দিয়ে পেঁয়াজটা একটু নাড়িয়ে নেব। পেঁয়াজের কালার ব্রাউন হলে দেখুন আমার পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে এসেছে। এখন দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেলে আবারও দিয়ে দিব কিছু আকর রসুন, চারফালা করা কিছু পেঁয়াজ আর কিছু একটু করে চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আমার আগে থেকে কেটে পরিষ্কার করে বেছে রাখা মাংসগুলো, সেগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব, যাতে করে মশলাটা গায়ের সাথে মেখে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব।
আমি এখানে একটা গোটা হাঁসের সব কিছুই নিয়েছি। তিনটা আমার নাকর রসুন দিয়ে দিব। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটি উঠিয়ে আবার একটু নেড়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন, আমার মাংসটার নিচে শুধু তেল আছে। এখন আমি দেশি হাঁস তো অনেক শক্ত হবে, তাই একটু পানি দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। দেশি হাঁসটা এমনিতেই একটু শক্ত হয়, বেশিক্ষণ সিদ্ধ করলে খেতে খুব মজা লাগে। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব, যাতে নিচে লেগে না যায়। আবার ঢেকে দেব। দেখুন, আমার যেটুকু পানি দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। আবারও মাংস থেকে শুধু তেল বেরিয়ে আসছে। এখন আবার পর্যাপ্ত, মানে যে যতটুকু ঝোল পছন্দ করেন সেই পরিমাণের পানি দিয়ে নেবেন। আমি একটু কষা কষা রাখবো, তাই এই পরিমাণে দিয়ে নিলাম। আবার এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে দেখুন আমার তরকারিতে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ মিনিট জাল করে নিব। নেওয়ার পরে দেখুন অনেকটাই ঝোল আমার শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দেব। আবার না একটু নাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
প্রায় রেডি হয়ে এসেছে আমার তরকারি। এখন দেখুন আমার তরকারির ঝোলটাও অনেক শুকিয়ে গেছে এবং আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বাটিতে ঢেলে নিব। দেখুন আমার তরকারিতে বেশি ঝোলও হয়নি, একদম সঠিক পরিমাণের হয়েছে। আপনারা এইভাবে হাঁসের মাংস রান্না করলে অনেক তৃপ্তি সহকারে খেতে পারবেন। তারপরে চিতই পিঠার জন্য একটা বাটি নিব, তার ভিতরে এক বাটি চাউলের গুঁড়া, আর এক বাটি চাউলের গুঁড়া নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিচ্ছি যাতে গুঁড়াগুলোর সাথে মিক্সড হয়ে যায়। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখানে দিয়ে দেব কুসুম কুসুম গরম পানি একটু। যে যতটুকু আটা নেবেন তার পরিমাণ মতো পানি দিবেন। দেখুন আমি যে পরিমাণের পানি দিয়েছি, আমার মনে হয় এটাতেই আমার বেটারটা রেডি হয়ে যাবে। দেখুন একদম পারফেক্ট হয়েছে আমার গোলাটা, চিতই পিঠের গোলা এরকমই হতে হবে। হাতের সাথে দেখুন সুতের মতো উঠে আসছে। হয়ে গেছে আমার। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটি একটু গরম হলে দিয়ে দিলাম একটা গোলা, দিলাম ঢাকনা দিয়ে ঢেকে একটু পানি ছিটিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে দেখুন আমার পিঠেটা সুন্দরভাবে উঠে এসছে এবং ফুলেছে। আবারও দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু পানি ছিটিয়ে দিলাম। প্যানে যে এত সুন্দর পিঠে হবে আমি নিজেও ভাবতে পারিনি। দেখুন পিঠেগুলো কত সুন্দর হচ্ছে এবং সুন্দরভাবে উঠে আসছে। এভাবে করে সবগুলো পিঠে একে একে ভেজে নিলাম।
দেখুন আমার হাঁসের মাংস আর চিতই পিঠা। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।